হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। রুমার ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে। তো এখন আমি রাতের রান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি ঘুগনি, আলু মটর দিয়ে আর কাজু কিশমিশ দিয়েছি। আজকে নিরামিষ ঘুগনি রান্না করেছি, এই যে। আর আটা মাখা হয়ে গেছে আমার। এই যে আমি এখানে আটা মেখে রেখেছি। আটাটা মেখে রেখে দিলে দোকান থেকে এসে তাড়াতাড়ি রুটিটা হয়ে যাবে। তো আটা মেখে রাখা হয়ে গেছে। আর এখানে মাম্মামের জন্যে এই যে টিফিন দিয়ে দিয়েছি, ঘুগনি আর মুড়ি। ও আজকে বিকেলে মানে সন্ধ্যেবেলা হরলিক্স খায়নি, বললো আমি ঘুগনি মুড়ি খাবো। এখন ঘুগনি হয়ে গেছে, ওকে টিফিনটা দিয়ে দেবো। মাম্মামের টিফিন মাম্মামকে দেবো। মাম্মাম পড়তে বসেছে। এই দেখো, স্কুলের I card গলায় দিয়ে তুই কী করছিস? স্কুল ছুটি বলে ভালো লাগছে না? I card গলায় দিতে ইচ্ছে করছে? দেখো কাণ্ড। এ নাও তোমার টিফিন নাও, তোমার ঘুগনি রুটি, এ সরি ঘুগনি মুড়ি, না ঘুগনি মুড়ি খেয়ে নাও, খেয়ে আবার পড়তে পারছ। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নেবে, আবার আন্টি চলে আসবে কিন্তু। হুম। তো এখন আমি চা খাবো, চা করবো। মাম্মামকে তো টিফিন দিয়েই দিয়েছি, তো আমার এখন চা খাওয়ার পালা। তো আজকে একটু কড়া কড়া করে দুধ চা খাবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে যাবো, আর আমি এখান ঘর থেকেই খেয়ে যাব। চা খেয়ে তারপরে আজকে দোকানে যাব। দোকানে গিয়ে চা খাওয়া হয়, চা কাকিমার দোকান থেকে, আমাদের যে মন্দিরের পাশে দোকান আছে ওখান থেকে চা খাওয়া হয়। কিন্তু আমি মাঝে মাঝে ঘর থেকেও চা খেয়ে যাই। ঘরে চা খেলে একটু শান্তভাবে বসে খাওয়া যায়, দোকানে তো খাওয়া যায় না, কখন কাস্টমার আসবে তখন চা ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্যে আজকে ঘর থেকে আমি চা খেয়ে যাব। তো এই যে চা হয়ে গেছে, চাটা খেয়ে নেব, খেয়ে তারপরে রেডি হব, তারপরে দোকানে চলে যাব। তো আমি এখন দোকানে চলে এসেছি। এবার আমার ডিউটি দোকানে। কই সে টিফিন না খেয়ে ফোন ঘাটছে। তার চা, এখানে খাবার, এই যে ঘুগনি রুটি চা সব নিয়ে এসেছি, আর সে না খেয়ে বসে বসে এখন কি করছে, ফোন ঘাটছে। চা তো ঠান্ডা হয়ে গেল। বড় বাজার থেকে এসছেন বেচারা, কিছু খায়নি আজকে, তাই ঘরে এই যে রুটি আর ঘুগনি করেছিলাম সেটাই নিয়ে এলাম। এখন টিফিন খাবেন। আর আমার দায়িত্ব এখন দোকান দেখাশোনার। আর এই যে আমার নেল পলিশ, এত ধুলো পড়ে যে প্লাস্টিক দিয়ে এবারে গার্ড করে দিয়েছি। আর নেল পলিশগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে, একদম সুন্দর দেখতে লাগছে কালারগুলো।
লাল, নীল, সবুজ, হলুদ, কত রকমের কালার, আর কত সুন্দর দেখতে লাগছে একদম ওপর থেকে নিচ পর্যন্ত। প্লাস্টিকের জন্য একটু মাঝে মাঝে কেমন হচ্ছে, কালারগুলো কত ফাইন দেখতে লাগছে।
সেম সেম। এটা এটা আর এটা কত?
এটা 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 আশি একশো।
এটা আমার পনেরোটা
এখন বড় বাজারের মালগুলো সব ব্যাগ থেকে যে বের করা হচ্ছে, কারণ আজকে সন্ধ্যে থেকে বের করার সময় পাইনি আমরা, দোকানদারি করতে করতে একটু টাইম হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা। তো এখন এই যে না গোছালে এগুলো আবার থেকে যাবে, গোছাতে তো হবেই, দেরি হয়ে যাবে গোছাতে। এখন নিয়ে আসা হলো মালপত্র, সব গোছাতে হবে। আগে ব্যাগ থেকে সব বের করুক, তবে গোছানোর টাইম। এইগুলো গোছাতে গোছাতে এখন এক ঘন্টা টাইম লাগবে। তাদের কি কি আনা হয়েছে দেখি, সব বডি স্প্রে প্রচুর আজকে, বডি স্প্রে, এদিকে রুম স্প্রে, মানে সবই সেন্টেড জিনিস তো এনেছে। এখানে অ্যালোভেরা জেল, লোটাসের ক্রিম, অনেক কিছু আছে। এগুলো তো সব সময় আনা হয়, সপ্তাহে একবার করে যেগুলো শেষ হয় সেইগুলোই তো আনা হয়। আর যেমন শাড়ি বা জামা কাপড়ের দোকানে নতুন নতুন ডিজাইন আসে, কিন্তু আমাদের কসমেটিক্সের দোকানে তো সেরকম না, নতুন কোনো প্রোডাক্ট এলে সেগুলো তো আসেই, তবে তার সাথে সাথে পুরোনো জিনিসগুলো আবার আনতে হয়, কারণ কসমেটিক্সের ব্যবসাটাই ওই রকম যে পুরোনো জিনিসও চলে, আবার নতুন কোনো প্রোডাক্ট বেরোলে সেটা আসে। তো এইগুলো সব সময় যেগুলো আসে আমাদের দোকানে, যেগুলো শেষ হয়ে যায় সেইগুলোই এসছে। এদিকে ডেটল, হার্বি হেনা, মোটামুটি যেগুলো শেষ হয়ে যায় সেইগুলোই আবার নতুন করে স্টক আসে। এখানে মামা আর্থের প্রোডাক্ট আছে, যে বেবি প্রোডাক্ট আছে, লরিওলের স্পা শ্যাম্পু, এখানে আজকে কিছু বডি স্প্রে এনেছে। ব্যাস এই হচ্ছে আজকের জিনিসপত্র। তো তোমাদের দাদাভাই তো সপ্তাহে দুদিন করে মার্কেটে যায়, যেগুলো যেগুলো প্রয়োজন হয় সেগুলোই নিয়ে আসে। তো আজকে এইগুলোই এনেছে। যেখানে অ্যালোভেরা জেল আছে, নেচার্সের, পতঞ্জলি, সব রকম কিছুই মোটামুটি আনা আছে আজকে। সেইগুলো এখন গুছোতে হবে, যেগুলো জায়গায় ঠিক ঠিক জায়গায় রাখাটা হচ্ছে মেন কাজ আমার। তোমাদের দাদাভাই এই যে গুছিয়ে রেখেছে, এবার আমাকে নিজের নিজের জায়গায় এগুলোকে সাজাতে হবে। তো আমি এই কাজগুলো করে নিই, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই কী কী প্রোডাক্ট আনলো বড়বাজার থেকে সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও কিন্তু তোমা তোমরা আমাদের শপে লোটাস, মামাআর্থ, ল্যাকমি অনেক রকম কোম্পানির কিন্তু মাল পেয়ে যাবে। তো যাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু আমাদের শপে আসতেই পারো। আমাদের শপ নেম হচ্ছে স্বস্তিক, আমাদের ঠিকানা নুঙ্গি দৌলতপুর ফুলবাগান, আমাদের mobile number eight triple seven five two one four zero one. তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা কিন্তু আমাদের পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, নমস্কার।